সিয়াম সাধনার মাস রমজান, আর রমজানের পবিত্রতা ও ফজিলতকে সামনে রেখে বুধবার বাংলাদেশ প্রেসক্লাব কুমারখালী উপজেলা শাখার নিজস্ব কার্যালয়ের প্রাঙ্গণে এক ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সিয়াম সাধনার মাস রমজান, আর রমজানের পবিত্রতা ও ফজিলতকে সামনে রেখে বুধবার বাংলাদেশ প্রেসক্লাব কুমারখালী উপজেলা শাখার নিজস্ব কার্যালয়ের প্রাঙ্গণে এক ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। শাখার সভাপতি আমিরুল ইসলামের সভাপতিত্বে ও বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার সহসভাপতি মোহাম্মদ রফিকের উপস্থাপনায় মাহফিলে বক্তব্য রাখেন কুমারখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ সুলাইমান। বক্তব্য রাখেন বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি নওয়াজুল হোসেন, সহসভাপতি জীবন মোহন চৌধুরী, সাধারণ সম্পাদক মীর রাকিবুল ইসলাম, বাংলাদেশ প্রেসক্লাব খোকসা উপজেলা শাখার সদস্য সচিব শামীম হাসান খান, কুমারখালী উপজেলার নোভা ক্লিনিকের স্বত্বাধিকারী বদরউদ্দিন সহ আরও অনেকেই। পরে বাংলাদেশ প্রেসক্লাব কুষ্টিয়া জেলা শাখার সভাপতি ডাক্তার এম এ মান্নানের রোগ মুক্তির কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। এদিকে ইফতার শেষে বাংলাদেশ প্রেস ক্লাবের নেতৃবৃন্দ আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ প্রেসক্লাব কুমারখালী উপজেলা শাখার নতুন অফিস উদ্বোধন করেন। Mohammad Rafiq, R K news twenty four.